বন্ধু, এই বাড়িটাই না?
হ্যাঁ হ্যাঁ, এই বাড়িটাই।
চল গিয়ে দেখি কি আছে এই বাড়িতে।
বন্ধু, ভয়ঙ্কর নয়?
কিসের ভয়? আমি একটু দুই করে আসি, তুই থাকিস এখানে।
ও তো অনেকক্ষণ লেগেছে, গিয়ে দেখি কোনো বিপদ হতে পারে। বন্ধু বন্ধু, তোর কি হয়েছে?
এই বাড়িটাই তো দেখছিলে?
হ, এই বাড়িটাই, কোনো সন্দেহ নাই।
তুমি তো আবার চোখের ল্যারো দেখো।
তুই কি আমার চোখ নিয়ে কিছু?
তেমন কিছু কই নাই, তোরে দিছিলাম গেঞ্জি বানাইতে, তুই তোরটাই করছিস কালা রং, আমারটাই করছিস লাল রং, আর তুই চোখের পাওয়ার দেখাস আমার না। এই বুইরা আবার কেডা? এই বুইরা দেখি আমার নানিরে গালি দেয়, হালার করে হালা বুইরা কেডা রে?
কে সুন্দরী রমণী?
আরে হালার করে হালা, ওটা কোনো সুন্দর রমণী না, ওটা একটা বুইরা। আপনি যদি আমাকে বয়স হইতেন আমি আপনার কি করতাম, ভাগ্যিস আপনি বুইরা, সেজন্য যান, আপনার আমি মাইরা হালাইতাম। যান গা। এই জন্যই তো কইছিলাম ছোট মাছ খা, এদিকে আয়। অবশেষে চলে এলাম অনেকক্ষণ পর।
ও আইসি সইলা। দরজাটা এত ছোট কেন রে?
এই কানা দিয়ে কই যাস, এদিকে আয়, কানা করে কানা। অনেকদিন পর একটা জায়গায় বেড়াইতে এলাম, দেখবো নি এনে কি আছে। তুই যখন অনেক কয় নিয়ে এলি।
হ দেখমুনি এখানে কে আছে। দাঁড়া দোস্ত, আমি একটু এক সাইডে আহি।
যা তাড়াতাড়ি আহিস।
বন্ধু দাঁড়া, আমি কাজটা সারি। তুই কেনা আবার আইসস, ভয় পাইছস না? আরে বন্ধু, কি হয়েছে? সুন্দরী রমণীটা কে? কে তুমি সুন্দরী রমণী?
কানা সেই কখন গেছে মুতপাড়া, হালার বেলা এখন আহে না কে? কইলে এখনই যে আইমু, এখন কই আর খবরই নাই। দেখি কি হয়েছে। কিরে কানা এনে পড়ে আছে কে, কি হয়েছে দেখি। কিরে কানা কি হয়েছে, তুই এনে শুয়ে আছিস কে, কি হয়েছে ক?
বন্ধু, আমার একটা সুন্দরী রমণী মারছে বন্ধু, আমার একটা সুন্দরী রমণী মারছে, খুব জোরে থাপড়াইছে। ও বন্ধু, বন্ধু হয়েছে হয়েছে হয়েছে।
কেডা আমার ডাকে রে? ওরে বাবা রে বাবা, কেডা রে? ও প্লিজ আমরা ক্ষমা করে দাও, ওই আমারে নিয়ে এসে আমি নাইবার চাই নাই, ও প্লিজ। ও এই কানা ওঠ, এই কানা ওঠ, কখন শুনছ কি মনে করছ?
বন্ধু, সুন্দরী রমণী তোরে কিছু করে নাই?
আরে হালার হালার কোনো সুন্দরী রমণী ছিল না, আসলে বুড়ো আমার দেখি কি করবো, আমার থেকে পলা।
আমি পুরাপুরি অজ্ঞান হই নাই, আমি দেখছি তুই কি করছস।
ওটা বড় কথা নয়, এখন তুই চল।
বন্ধু, এই কাঞ্চির থেকে আমি কেমনে বাঁচবো?
একটাই উপায় আছে, আমরা আইবার সময় এটা বুড়া বেটারে দিয়ে আমরা অনেক অপমান করছিলাম, দাদার কাছে চল, উনি কোনো উপায় করতে পারে।
চল।
দাদা আপনি কিছু করতে পারেন দাদা, আমাকে সাহায্য করেন দাদা, আমি অনেক বিপদে পড়ছি দাদা।
আমি জানতাম তুমি আমার কাছে আইবা। এখন একটাই উপায় আছে, আমার মন্ত্র পড়া গুনিয়া যাও, ওরে খাওয়াইয়া দিবা।
আমি একটা কথা শুনছিলাম এই গ্রামে নাকি অনেকটা ভালো পুরোহিত আছে, সেই পুরোহিতটা সম্পর্কে আপনি জানেন?
আমি সে
তাহলে দাদা থাকেন, আমরা জায়গা।
বন্ধু আয়া গেছে, আমরা এখন কি করবো?
আহুক, ভয় করস কে? আমি আছি না, ওই জায়গা গেছে, কি হয়েছে? আমি ভয় করছি নাকি? কি করবো এখন? দাঁড়া, আমি মন্ত্র পড়তেছি, আমি অনেক ভালো মন্ত্র জানি। ভূত আমার ভূত পেট নিয়ে মাঝি প্যান খুলে মজা তুমি তুই করবি আমার কি?
এত সুন্দর মন্ত্র তুই কই থেকে শিখলি?
কে ইউটিউব থেকে শিখছি, কে সন্দেহ আছে নাকি?
তাইলে আজকে মরছি বাবা।
ওরে বাবা রে,
আমাদের ক্ষমা করে দেন, আমাদের ক্ষমা করে দেন, আর কখনো আসবো না। বাইসা গেলাম।
যে একজন বৃদ্ধা মা পড়ে গেলে তাকে উদ্ধার করতে পারে, তার দ্বারা মৃত্যুবরণ করা বা কাউকে মারা সম্ভব না।
তুমি আমার সম্পর্কে জানো না, ভালো করে দেখো। ভাই, যেখানে সেখানে প্রসাব করা যায় না, এতে পরিবেশ দূষণ হয়।
তুই আমারে কি শিখাইবি লে?
আমাকে তাহলে তোমরা মুক্ত করে দাও।
একটাই উপায় আছে, আমাদের বুড়া দাদুর মন্ত্রপুত গু খাইতে হইব।
হালার গো হালা কয়দিনে না না কষা গো।